দিন যত ঘনিয়ে আসছে ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে আলোচনা বাড়ছে আরও। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে আগামী আসরের জন্য ফেভারিট ধরছেন অনেকেই। একই সঙ্গে অনেকের বাজি ইউরোপিয়ান দুই দল স্পেন ও পর্তুগালের ওপর। সেই তুলনায় এবারও বিশ্বকাপ না পাওয়ার সম্ভাবনাই থাকবে ব্রাজিলের। তবে নামটা যেহেতু ব্রাজিল, সেহেতু তাদের বাদ দেওয়া একেবারেই নেই সুযোগ। সব মিলিয়ে ছাব্বিশ বিশ্বকাপ কে জিতবে, এই মুহূর্তে কার কেমন সম্ভাবনা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
চ্যাম্পিয়ন কার্স, গত আসরে এই কথাটি ভুল প্রমাণ করে ফাইনালে যায় ফ্রান্স। এর আগে তিন আসরের চ্যাম্পিয়ন্স দলের জন্য হয়ে যায় এটি বিভীষিকা। দু হাজার ছয়, দু হাজার দশ এবং দু হাজার চোদ্দ সালের চ্যাম্পিয়নরা পরবর্তী বিশ্বকাপে গ্রুপ স্টেজই পার করতে পারেনি। সেই ধারা ভেঙে ফাইনালে যায় ফ্রান্স। শিরোপা থেকে এক ধাপ দূরে থেকে তারা। এবার চ্যাম্পিয়ন্স কার্স ভেঙে শিরোপায় চোখ আর্জেন্টিনার। শেষ তিন বছরও আর্জেন্টিনা দলের খুঁটি যে নড়েনি একটুও, বরং আরও শক্তিশালী হয়েছে। স্কালোনির দল যেন বিশ্বকাপ থেকে শেষ নয়, শুরু করেছেন সাফল্য যাত্রা। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ের শীর্ষে থাকা আর্জেন্টিনা দল বেশ ভারসাম্যপূর্ণ। একই সাথে যে কোনো কন্ডিশনে খেলার সামর্থ্য আছে তাদের। মেসি, আলভারেজ, রোমারিওরা ফর্মে আছেন। মাঝমাঠ বেশ শক্তিশালী দলের। সব মিলে আরও একবার বাজিয়ে রাখা যায় আর্জেন্টিনা দলের উপর। ইউরোপ থেকে বিশ্বকাপ জয়ের হাতছানি দিচ্ছে দুই দল। ইউরো জয়ী স্পেনের সাথে সম্ভাবনাময় ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগালও। লুই ফেন্তের স্পেন দলে তারকার মেলা, ডিফেন্স, মিড, উইং সবখানি বিশেষরা তারকা তাদের দলে। স্কোয়াডে আছে একাধিক ভালো মানের বদলিও। এছাড়াও যে ধরনের ফুটবল খেলছে তারা যে কোনো প্রতিপক্ষের জন্য হতে পারে আতঙ্কের নাম। কিছুদিন আগে ন্যাশনস লিগ জেতা পর্তুগালের দিকে নজর এবার অনেকেরই। ফুলব্যাকে নুনো মেন্ডিস, রবার্টো পারফর্ম করছেন খুব ভালোভাবেই। ব্রুনো নেভিস, ভিতিনহাদের মিডফিল্ডে জাদু দেখিয়ে যাচ্ছে। রোনালদোকে সঙ্গ দিতে আক্রমণ ভাগে আছেন নেতো কনসিয়াসারাও। এর সাথেও দিয়াগো জোতা চলে যাওয়ায় শোককে শক্তিতে প্রস্তুত করতে চাইবে দলটি। ক্রিস্টিয়ানো রোনালদো চাইবে বিশ্বকাপ দিয়ে নিজের যাত্রাটা শেষ করতে। এই তিন দল নিয়ে আলোচনা বেশ হলো ব্রাজিলকে এগিয়ে রাখার লোক নিতান্তই কম। এমনকি ব্রাজিলের সমর্থকরাও আশাবাদী নন খুব একটা। এর বড় কারণ তাদের সাম্প্রতিক বছরগুলোর ফর্ম। তবে মনে রাখতে হবে এটি ব্রাজিল দল। এই দলের সাফল্য আসতে পারে রাতারাতি, কেননা এই দলটির প্রতিভার ঘাটতি নেই, ঘাটতি নেই মানসম্পন্ন ফুটবলারেরও। একই সাথে ডাগআউটে আছেন কার্লোর মতো হেভিওয়েট কোচ। তাই এখন ব্রাজিলকে সমীকরণ থেকে বের করার সুযোগ নেই। ট্রাম্পের দেশ আমেরিকায় শেষ পর্যন্ত কে সোনার ট্রফি উঁচিয়ে ধরেন সেটি এখন জানতে অনেকদিন অপেক্ষা করতেই হবে। তবে আগামী দিনগুলোতে এই বিষয় নিয়ে যে বহুবার চায়ের কাপে ঝড় উঠবে তাতেই কোনো সন্দেহই নেই।